বাংলাদেশিরা ভারতে না যাওয়ায় ভারতের ব্যবসায়ীরা এবার রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন মোদির বিরুদ্ধে, মোদির পদত্যাগ চাইছেন তারা। অন্যদিকে মমতা ব্যানার্জিও কঠিন হুঙ্কার দিয়েছেন, মোদিকে হত্যা করার কথা বলেছেন। মমতা ব্যানার্জির বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে। কেন মমতা ব্যানার্জি হত্যার হুমকি দিয়েছেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এমনকি মমতা ব্যানার্জি আবার বাংলাদেশের বিষয় নিয়ে সুর পাল্টালেন, তিনি বাংলাদেশের সাথে বন্ধুত্ব রাখতে চায়। গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, ভালো যাচ্ছে না। একের পর এক বার্তা দিচ্ছে ভারত। হিন্দু নেতা ইসকন, সেই ইসকনের প্রধান নেতা চিন্ময় কুমার দাস গ্রেপ্তারের পর থেকে চরম উত্তেজনা পৌঁছে গিয়েছে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক। তারপর কিন্তু বাংলাদেশে আন্দোলন চলছে হিন্দুদের পক্ষে, আবার ভারতে আন্দোলন চলছে, এমনকি ভারতের বিরুদ্ধে আন্দোলন চলছে বাংলাদেশে, ভারতেও চলছে বাংলাদেশের বিরুদ্ধে আন্দোলন। এরকম উত্তেজনার মধ্যে তারা বলেছিল বাংলাদেশিদের ভিসা দেবে না ভারত, ভারত যেতেও মানা করে দিয়েছিল, চিকিৎসার জন্য যেন ভারতে না যায় বাংলাদেশিদের, এরকম বার্তা দিয়েছিল। এবার দেখা যাচ্ছে যে বাংলাদেশি না যাওয়ায় তারাই নিজেরাই বিপদে পড়েছে, রাস্তায় নেমেছেন সেই ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা বলছেন মোদির পদত্যাগ করা উচিত, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে মোদি চরম ভুল করেছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।